দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জ হাটে। শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ ছিল শনিবার ২০ ডিসেম্বর 2025। আর আমরা যে জায়গায় ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু ক্রয় বিক্রয় আমরা সে জায়গায় রয়েছি। এখান থেকে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তো দর্শক, এই যে এখানে কিন্তু মাশাআল্লাহ শাহীওয়াল জাতের দেখতেছি। শামীম ভাই ভালো আছেন? মন খারাপ নাকি?
না ভাই, বিক্রি কিনা হয়েছে ভাই।
আচ্ছা, কেনা বেচা চলতেছে?
আর এই 4 পিস আছে।
কয়টা আছে?
আর 4টে আছে ভাই।
চারটা আছে। এই শাহীওয়াল বকনাটা কত চাইছিলেন? একটা দাম চান তো এটা?
বেশি হবে ভাই, জোড়া দিলে কম হবে।
ও আচ্ছা আচ্ছা, একটা চাইলে দাম বেশি হবে আর জোড়া দিলে কম হবে। আচ্ছা, জোড়াটা কত বলেন?
দেখেন আগে গরু দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দুটা কত বলেন?
45,000 ভাই, 45।
বিক্রির দাম 45,000, একেবারে সস্তা। এটা 45,000। এই দুইটা 45,000 শাহীওয়াল বকনা। আর এগুলা কত ভাই?
আর দুটো ওভারে বাচ্চা ভাই।
অফার কত চলতেছে অফার?
জি ভাই, পানির দামে দাম ভাই,
পানির দামে গরু দিবেন ভাই? সত্য কি পানির দামে পাওয়া যায়? কত কত বলেন?
একবার 25 বিক্রি দাম।
কি বলেন, দুইটা গরু 25,000? দুইটাই 25?
অবশ্যই ভাই,
ওরে বাবা, দুইটা গরুর দাম 25,000 টাকা। দেখছেন যে বকনা কিন্তু। আচ্ছা, এই দুইটা, এইটা একটা আর এইটা একটা, এই দুইটা 25। সত্য দিতে পারবেন?
ভাই এখনই নিলে দিতে পারো, সমস্যা নেই ভাই।
নাম্বার বলে দেন।
017 96 76 56 00।
017 96 76 56 00। ঠিক আছে, দুইটা গরুর দাম 25,000 টাকা। দেখছেন দর্শক,
এটা করে ভাঙিয়ে দিলে না এটা
তবে আজকে কাস্টমারের সংখ্যা কিন্তু দেখতেছি মোটামুটি ভালো।
ভাই, এখানে কুড়ি দাম দেয় এখানে।
ভাই কত বলতেছে? 13,500 টাকা দাম বলতেছে কাস্টমার। ভাই কত চাইছেন আপনি? 14,500। মাশাল্লাহ মাশাল্লাহ, 13.5 দাম বলে 14,500 টাকায় বিক্রি করতে চাই। বকনা বাচ্চা কিন্তু।
বয়স কেমন আসতে পারে ভাইয়া এটা? 4 মাস বয়স আসবে। ঠিক আছে শামীম ভাই, আপনার কাছে যেগুলো আছে এগুলো আজকে হাট সেরা হবে।
জি ভাই, হাত ছাড়া এটা সবচেয়ে এই বাচ্চাটা ভাই।
এই বাচ্চাটা না, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। আচ্ছা চলেন আমরা একটু এই পাশে চলে যাই। চাচা ভালো আছেন? চাচা এটা কত বলতেছে?
দাম 31 পর্যন্ত কম আছে।
31। শাহীওয়াল কিন্তু ষাঁড় বাচ্চা। চাচা বয়স কেমন হতে পারে আনুমানিক?
3 মাস।
3 মাস। এটা লাস্ট কত পারবেন একবারে বিক্রি?
দাম 32.5 হলে দিয়ে দেবো।
32.5। এইটা ষাঁড় বাচ্চা 32,500 টাকায় বিক্রি করতে চাই। 32.5 শাহীওয়াল। পাশে একটা দেখতেছি। ভাইজান দাম বললেন? দাম বললেন? কত বলতেছে কাস্টমার?
30, 31, 30 ভাঙে।
আচ্ছা আপনি কত চাইছেন? আপনি 34। 30 31 হাজার দাম বলে, 34 হাজারে এইটা দিতে চায়। মাশাআল্লাহ বাচ্চাটা দেখতে খুবই সুন্দর। দর্শক এই যে এই পাশে একটা ক্রোজ জাতের দেখতেছি ষাঁড় বাচ্চা কিন্তু। চাচা দাম কত বলতেছে এটা?
দাম বলতেছে 28, 28.5, 29।
আচ্ছা কত হলে দিতেন আপনি? 32। কাস্টমার কেমন আজকে? মোটামুটি আছে। 28-29 দাম বলে, 32 হাজার বিক্রি করতেছে।
হ্যাঁ,
বড় ভাই এগুলা দেশাল না?
একটু নাভি আছে, একটু পার্সেন্ট আছে,
একটু আছে। এই দুইটা কত
42,000।
চাইছেন? 42। সত্য? কত বলতেছে?
বলতেছে 40 বলতেছে, আর 1000 হলে দিয়ে দেবো, 41 হলে দিয়ে দেবো।
41। ভাই বিশ্বাস হয় না ভাই,
কেন ভাই বিশ্বাস হবে না?
41,000 টাকায় দুইটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ ওরে বাবা,
বাজার খারাপ ভাই, বাজার খারাপ, ধানের দাম কম।
হ্যাঁ বাজার খারাপ চলতেছে, ধানের দাম কম। 41,000 টাকায় এই দুইটা বিক্রি হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, অবাস্তব। এই দেখেন এই দুইটা, দুইটা কিন্তু ষাঁড় বাচ্চা, 41,000। দর্শক হ্যাঁ, এই যে এই পাশে যায়, এই পাশে সাদা টাইপের একটা দেখতেছি। এ বড় ভাই, এই ষাঁড় বাচ্চাটা কত চাইছিলেন? 38,000। কত বলতেছে ভাইয়া? 30-32 বলতেছে। 4 মাস আসবে না বয়স? কত হলে দেওয়া যাবে এটা লাস্ট? 35 পর্যন্ত হলে দেওয়া যাবে। কিনা করু না, 35,000 হলে এইটা দেওয়া যাবে। আর এটা এটা তাও দিবেন না? 30 কিনাই আছে। ওরে বাবা, 28 বলতেছে, 30 কিনাই আছে। তাহলে তো লস করে দেওয়া যাবে না, 30 হলে দেওয়া যাবে। 30,000। চাচা নেপালি গির কত বলতেছে চাচা? কাস্টমারে কত বলে? কত? 38 বলে। 28, 28। কত হলে দেওয়া যায়? 30,000। নেপালি গির জাতের কিন্তু ষাঁড় বাচ্চা।
আসো আসো আসো, কম দামে দিয়ে বাড়িতে যাই, এসো তো।
দর্শক, আমরা আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে ছোট সাইজের একটু ষাঁড় ও বকনা বাছুর গরু দেখানোর চেষ্টা করলাম। শনিবার মঙ্গলবারে হাট বসে সকাল 10টা থেকে বৈকাল 3টা পর্যন্ত এই হাটে কেনা বেচা হয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।